গরিব রিকশাওয়ালা শুধুমাত্র অসহায় ভেবে এক ধনী বাবার একমাত্র মেয়ের সাহায্য করেছিল, কিন্তু বিনিময়ে মেয়েটি ছেলেটির সঙ্গে যা করল, তাতে সমগ্র মানবতা লজ্জিত হয়ে গেল। বর্ষার মৌসুম ছিল। হঠাৎ একটি চকচকে কালো গাড়ি রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেল। পেছনে দাঁড়ানো গাড়িগুলো জোরে জোরে হর্ন বাজাতে শুরু করল। লোকজন বিরক্তি প্রকাশ করতে লাগল, এই ধনী লোকেরাও না, গাড়ি তো দামি কিনে নেয়, কিন্তু চালাতে পারে না। একজন বলল, আরে ম্যাডাম, তাড়াতাড়ি গাড়ি সরাও, রাস্তা জ্যাম হয়ে আছে আর তুমি দেখতেই পাচ্ছ না। গাড়ির ভেতরে বসা মেয়েটি বারবার চাবি ঘোরাচ্ছিল, কিন্তু ইঞ্জিন কোনো সাড়া দিচ্ছিল না। তার কপাল ঘামে ভিজে গিয়েছিল। মেয়েটির নাম ছিল রিয়া, শহরের সবচেয়ে বড় শিল্পপতির একমাত্র মেয়ে। তার জন্য এই দৃশ্য নতুন ছিল। ট্রাফিক, লোকজনের চিৎকার আর এমন এক সমস্যা যেখানে তার লাখ টাকার গাড়িও বেকার প্রমাণিত হচ্ছিল। সে ঘাবড়ে গিয়ে মোবাইল বের করে ড্রাইভারকে ফোন করে, কিন্তু সেই সময় ড্রাইভার ছুটিতে ছিল এবং ফোন বন্ধ। সে সার্ভিস সেন্টারে ফোন করতে চাইল, কিন্তু নেটওয়ার্ক বারবার কেটে যাচ্ছিল। রিয়ার চোখে প্রথমবারের মতো ভয় এবং অসহায়তা ঝলকতে লাগল। চারপাশে গাড়ি দাঁড়িয়ে, লোকজন তাকে ঘুরে ঘুরে দেখছে, কেউ কেউ হাসছে, কিন্তু কেউ এগিয়ে এসে তার সাহায্য করতে প্রস্তুত ছিল না। ঠিক তখনই রাস্তার ও পার থেকে একটি পুরনো জরাজীর্ণ ই রিক্সা ধীরে ধীরে আসতে দেখা গেল। সে ভিড় চিরে গাড়ির কাছে এসে রিক্সা থামাল। সে গাড়ির কাছে পৌঁছে জানালায় টোকা দিল। রিয়া একটু রুক্ষভাবে জানালা নামিয়ে বলল, হ্যাঁ, কি ব্যাপার বলো?
গোপাল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ম্যাডাম, আপনার গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তা জ্যাম হয়ে আছে আর লোকজনের বেরোতে সমস্যা হচ্ছে। আপনার গাড়ি পাশে সরাতে হবে। এটাকে ধাক্কা দিয়েই পাশে করতে হবে, তবেই এটা পাশে লাগবে। রিয়া তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। এক মুহূর্তের জন্য তার মনে হল এই লোকটা সাহায্যের বাহানায় টাকা চাইবে, কিন্তু ভিড়ের চোখ তার ওপর ছিল আর সে বাধ্য হয়ে মাথা নাড়ল। গোপাল পেছনে গিয়ে গাড়ি ধাক্কা দেওয়া শুরু করল। তার পা কাদায় বারবার পিছলে যাচ্ছিল, কিন্তু তার মুখে হার মানার কোনো ভাব ছিল না। লোকজন মজা নিয়ে তামাশা দেখছিল, কিন্তু কেউ তার সাহায্য করতে রাজি ছিল না। শুধু এই গরিব রিকশাওয়ালা সেই সময় রিয়া সাহায্য করার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। ধীরে ধীরে গাড়ি খিসকতে লাগল। গোপাল আরও জোরে ধাক্কা দিল। তার শিরা ফুলে উঠল, শ্বাস তীব্র হয়ে গেল, কিন্তু সে ততক্ষণ ছাড়ল না যতক্ষণ না গাড়ি পাশে লাগল। রিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে পার্স খুলে পাঁচশো টাকার দুটো নোট বের করে জানালা দিয়ে বাড়িয়ে দিল, এই নাও, তুমি যে আমার সাহায্য করেছ তার টাকা। গোপাল পেছনে ফিরে তার দিকে তাকালো। সে হাত পেছনে করে গভীর কণ্ঠে বলল, ম্যাডাম, টাকা সেই কাজের জন্য হয় যা টাকার জন্য করা হয়। আমি তো মানবতার জন্য হাত বাড়িয়েছি, আর মানবতার কখনো দাম লাগানো যায় না।
এই বলে সে তার রুমাল কাঁধে রেখে আবার রিকশার দিকে এগিয়ে গেল। রিয়ার হাতে নোট তেমনই থেকে গেল। তার হৃৎপিণ্ড ধকধক করতে লাগল। সে প্রথমবারের মতো অনুভব করল যে এই শহরের ভিড়ে এমন কেউ আছে যাকে টাকা দিয়ে কেনা যায় না। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বৃষ্টিতে ভিজতে থাকা সেই মানুষটিকে এভাবেই দেখতে লাগল। তার কথা, তার মানবতা আর তার আত্মমর্যাদা সব তার স্মৃতিতে গভীরভাবে প্রথিত হয়ে গেল। ভিড় ছত্রভঙ্গ হয়ে গেল। ট্রাফিক আবার চলতে শুরু করল, কিন্তু রিয়ার মন সেখানেই আটকে গেল। তার ধারণাও ছিল না যে এই সাক্ষাৎ তার জীবনের দিশা বদলে দেবে। কিছুদিন পর রিয়াকে অফিসের একটি জরুরি মিটিংয়ে যেতে হবে, যেখানে দেরি হওয়ার মানে ছিল কোম্পানির বড় ক্লায়েন্টদের ভরসা ভাঙা, কোটি টাকার চুক্তি হাতছাড়া হয়ে যাওয়া এবং তার বাবার সুনামের ওপর প্রশ্ন ওঠা। কিন্তু ড্রাইভার তখনও পৌঁছায়নি। সে সিদ্ধান্ত নিল যে ড্রাইভারের জন্য বেশি অপেক্ষা করা ঠিক নয়, সে পাশ দিয়ে যাওয়া কোনো রিকশায় উঠে যাবে। ঠিক তখনই তার নজর পড়ল একটি পুরনো রিকশার ওপর। এটি ছিল সেই রিকশা এবং তার মালিক ছিল সেই গোপাল, যে বৃষ্টির দিনে তার সাহায্য করেছিল। রিয়া হাত তুলল। গোপাল তৎক্ষণাৎ রিকশা থামিয়ে ঝুঁকে বলল, বসুন ম্যাডাম। কিন্তু রিয়া হয়তো খেয়াল করেনি যে এটি সেই গোপাল, কিন্তু গোপাল এক নজরে চিনে ফেলেছিল যে এটি সেই মেয়ে যার গাড়িটি সে বৃষ্টিতে ধাক্কা দিয়েছিল। রিয়া কিছু না বলে রিকশায় উঠে বসল। তার হাতে একটি বড় চামড়ার ব্যাগ ছিল, যাতে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আর পেমেন্ট ভাউচার রাখা ছিল। এই ব্যাগটি তার বাবা নিজে তার হাতে দিয়েছিলেন। তার কথাগুলো এখনও তার কানে বাজছিল, রিয়া, এতে খুব গুরুত্বপূর্ণ ফাইল আর লাখ লাখ টাকার হিসাব আছে। এটাকে নিরাপদে পৌঁছে দিতে হবে, কোনো ভুল হওয়া চলবে না।
রিকশা ধীরে ধীরে চলতে শুরু করল। রিয়া মোবাইলে মিটিংয়ের নোট দেখছিল আর মাঝে মাঝে ঘড়ির দিকে তাকাচ্ছিল। অফিসে পৌঁছে সে তাড়াহুড়োয় নেমে গেল। পার্স থেকে টাকা বের করে এগিয়ে গেল। তাড়াহুড়োয় তার খেয়ালই হল না যে ব্যাগটি এখনও রিকশার সিটে রয়ে গেছে। গোপালও ব্যাগের দিকে খেয়াল করেনি এবং রিকশা এগিয়ে নিয়ে গেল। স্ট্যান্ডে পৌঁছে সে সিটে ব্যাগ দেখে হতবাক হয়ে গেল। গোপাল ব্যাগটি তুলল। ব্যাগটি খুব ভারী ছিল। ঘামের একটি ফোঁটা তার কপাল থেকে ব্যাগের ওপর পড়ল। সে ভাবল, এটা তো খুব দামি মনে হচ্ছে। সে এই ব্যাগ ফেরত দেওয়ার কথা ভাবল এবং রিকশা ফিরিয়ে সেই কোম্পানির দিকে রওনা দিল যেখানে রিয়া নেমেছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল এবং রিয়া তখন অফিসের ভেতরে চলে গিয়েছিল। সে সিকিউরিটি গার্ডের কাছে গিয়ে বলল, আমাকে ম্যাডামের সঙ্গে দেখা করতে হবে। কিন্তু গার্ড বলল, সরি স্যার, এন্ট্রি পাস বা অনুমতি ছাড়া ভেতরে যাওয়ার অনুমতি কারো নেই। গোপাল চাইলে ব্যাগটি গার্ডের হাতে দিয়ে দিতে পারত, কিন্তু সে ব্যাগটি গার্ডের হাতে দেওয়া ঠিক মনে করল না। সে ভাবল, এটাকে বাড়িতে নিয়ে যাই, পরে ফেরত দেব। বাড়ি ফেরার পথে সে ব্যাগটি নিজের কাছে রাখল। পথে অনেকবার তার মন চাইল ব্যাগটি খুলে দেখতে, কিন্তু প্রতিবার তার মন থেকে একটি আওয়াজ এলো, এটা আমার নয়, অন্যের জিনিস ছোঁয়াও পাপ।
সন্ধ্যায় যখন সে বাড়ি পৌঁছল, তখন মা আর বোন সুনিতা সেখানে বসেছিল। সুনিতা ব্যাগ দেখেই জিজ্ঞাসা করল, ভাইয়া, এটা কোথা থেকে এলো? এটা কার? গোপাল উত্তর দিল, একজন যাত্রী ভুলে ফেলে গেছে। মা ধীরে কণ্ঠে বলল, বেটা, এটা খুলে দেখ, কি জানি এতে টাকা থাকতে পারে। তোর বোনের বিয়ে কাছাকাছি, একটু সাহায্য হয়ে যাবে। সুনিতার চোখেও আশার ঝিলিক ছিল। ভাইয়া, যদি এতে টাকা থাকে তাহলে আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে, মণ্ডপ, ক্যাটারার সবার হিসেব মিটে যাবে। গোপালের দৃষ্টি বোনের নিষ্পাপ মুখের দিকে গেল। তার হৃদয় কেঁপে উঠল। এক মুহূর্তের জন্য তার মনও টলমল করে উঠল। কিন্তু পরক্ষণেই সে ব্যাগটি বুকের সঙ্গে চেপে ধরে বলল, সুনিতা, তোর বিয়ে অসৎ টাকায় হবে না। আমাকে যদি দিন রাত রিকশা চালাতে হয় তাও চালাবো, কিন্তু অন্যের হক চুরি করে তোকে বউ বানাবো না। যাই হোক না কেন, কেউ না দেখলেও অন্তত ঈশ্বর তো দেখছেন। বোন, এমন কারো টাকার ওপর লোভ করা আমার আত্মমর্যাদার বিরুদ্ধে। এই কথা শুনে সুনিতা আর তার মা লজ্জায় মুখ নিচু করে ফেলল। তাদের মলিন মুখ দেখে গোপালেরও খুব খারাপ লাগল। সে মনে মনে বলল, মা আর সুনিতাও তাদের জায়গায় ঠিক। যখন হাতে টাকা থাকে না তখন অনেক দূরের মনে হয়, কিন্তু যদি আজ আমি মা আর বোনের কথা মেনে নিই, তাহলে এই টাকার লোভে আমার আত্মার ওপর যে দাগ লাগবে তা হয়তো কখনো মুছে ফেলতে পারব না। পরদিন সকালে সে ব্যাগটি নিয়ে সোজা সেই বড় কোম্পানির অফিসে পৌঁছল, যেখান থেকে গতকাল রিয়াকে নিয়েছিল। রিসেপশনের লোকটি গোপালকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। কি চাই? সে তাচ্ছিলের সুরে জিজ্ঞাসা করল। গোপাল ব্যাগটি এগিয়ে দিয়ে বলল, গতকাল আপনার ম্যাডাম এই ব্যাগটি রিকশায় ভুলে গিয়েছিলেন, এটা তারই, আমি এটা ফেরত দিতে এসেছি। রিসেপশনিস্ট অবাক হয়ে গেল। সে ব্যাগ খুলল, ভেতরে গুরুত্বপূর্ণ ফাইল আর টাকা ছিল। এত বড় অঙ্কের টাকা আর কাগজপত্র, আর এই লোকটি কিছু না করে ফেরত দিতে এসেছে। সে রেজিস্টার বের করল। নাম লেখো পরিচয়ের জন্য। গোপাল কাপে হাতে নিজের নাম লিখল, গোপাল, রিক্সা ড্রাইভার। কিছুক্ষণ পর যখন রিয়া অফিসে পৌঁছল এবং রিসেপশনে ব্যাগটি দেখল, তখন সে একদম হতবাক হয়ে গেল। এই ব্যাগ কোথা থেকে এলো? সে তাড়াহুড়ো করে জিজ্ঞাসা করল। রিসেপশনিস্ট বলল, ম্যাডাম, একজন রিকশাওয়ালা এনেছিল, সে বলল আপনি ভুলে গিয়েছিলেন। রিয়া একটু ভাবল, তারপর রেজিস্টার উল্টে গোপালের নাম পড়ল। কয়েক মুহূর্তের জন্য সে থমকে গেল। তার মনে পড়ল সেই বৃষ্টির দিন, যখন সেই লোকটি কিছু না নিয়ে তার সাহায্য করে পঞ্চাশ জনের মাঝে তার সম্মান বাঁচিয়েছিল, আর আজ লাখ টাকার ব্যাগও সে না খুলে ফেরত দিয়েছে।
তার মন থেকে একটি আওয়াজ উঠল,
পাপা সবসময় বলতেন, গরিবদের ওপর ভরসা করা যায় না। কিন্তু গোপাল এক মুহূর্তে পাপার সব কথার ওপর পানি ঢেলে দিল। পরদিন সকালের আকাশ ঝাপসা ছিল, হালকা ঠান্ডা হাওয়া গলিপথ দিয়ে বয়ে যাচ্ছিল। কিন্তু গোপালের মনে এক অদ্ভুত ভার ছিল। সারা রাত ঘুম তার চোখ থেকে কোষও দূরে ছিল। মায়ের অসুখ, বোন সুনিতার চিন্তিত দৃষ্টি আর বিয়ের তারিখ কাছে আসা, সব মিলিয়ে তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সুনিতা আঙিনায় বসেছিল, তার হাতে বিয়ের কার্ড ছিল। সে ধীরে বলল, ভাইয়া, পণ্ডিতজি একুশ দিন পরে তারিখ বের করেছেন। মণ্ডপওয়ালা বলেছে অ্যাডভান্স না দিলে বুকিং বাতিল করে দেবে। কেটারারও অ্যাডভান্স টাকা চাইছে। ভাইয়া, বলো এখন আমরা কি করব? যখন তুমি আমার বিয়ে ঠিক করেছিলে, তখন ঈশ্বরের দোয়ায় টাকার পুরো ব্যবস্থা ছিল। কিন্তু জানি না তাকে কি মঞ্জুর ছিল যে মায়ের অসুখও এমন সময় হলো যে যত টাকা ছিল সব লেগে গেল। এখন আমাদের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। না আমরা ভালোভাবে বিয়ে করতে পারছি, না রিশতা ছাড়তে পারছি। যদি এমন কিছু হয়, তাহলে এই লোকেরা তানা দিয়ে দিয়ে আমাদের মেরে ফেলবে। গোপাল তার দিকে তাকিয়ে বলল, সুনিতা, আমি তোর বিয়ে যে কোনো উপায়ে ওই তারিখেই করাবো। যদি আমাকে দিনরাত কষ্ট করতে হয় তাও করব, কিন্তু তোকে সমাজের সামনে মাথা নিচু করতে দেব না। মা কাশতে কাশতে বলল, বেটা, আত্মীয়দের কাছে জিজ্ঞাসা কর, হয়তো কেউ সাহায্য করবে। গোপাল তিক্ত হেসে বলল, মা, কালই চাচার কাছে গিয়েছিলাম, বলল আমাদের নিজেদের খরচই পুরো হচ্ছে না, ভাই তোমার জন্য আমরা কি করব? মামাও স্পষ্ট বলে দিয়েছে, ভাইয়া, নিজের দায়িত্ব নিজেই সামলাও, আমাদের কাছে কিছু আশা করো না। মা, যখন নিজের রক্তই পিঠ দেখায়, তখন অপরিচিতদের কাছ থেকে কি আশা করব? সুনিতার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। ভাইয়া, আমার গয়নার পরোয়া নেই। যদি বরের বাড়ির লোক জিজ্ঞাসা করে তাহলে স্পষ্ট বলে দিও অবস্থাই এমন ছিল। শুধু ভাইয়া, যেভাবেই হোক এই বিয়েটা হয়ে যাক। এটা যদি ভেঙে যায় তাহলে আমার জীবন অন্ধকারে ডুবে যাবে। গোপাল তাকে প্রতিশ্রুতি দিল, বোন, তোর ভাইয়া এখনো বেঁচে আছে, এটা তোর সম্মানের প্রশ্ন। আমার হাড় গললেও আমি তোর বিয়ে থামতে দেব না। পরদিন সে সারাদিন রিকশা চালালো, ক্লান্তির পরোয়া না করে সারাদিন পরিশ্রম করল। সন্ধে পর্যন্ত সে হাজার টাকা জোগাড় করল, কিন্তু এই টাকাও সেই বিশাল খরচের সামনে রাইয়ের সমান ছিল। সে বাড়ি ফিরল, তখন বোন দরজায় দাঁড়িয়েছিল। তার মুখে প্রশ্ন ছিল, ভাইয়া, টাকার জোগাড় হল? গোপাল তার চোখ থেকে দৃষ্টি সরিয়ে মাথা নিচু করল। হ্যাঁ বোন, জোগাড় তো হয়েছে, কিন্তু এত টাকায় হয়তো কিছুই হবে না। সুনিতা তার অবস্থা দেখে কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া, তুমি আমার পালকি তোলার জন্য নিজেকে পরিশ্রমের আগুনে ঝাঁপিয়ে দিয়েছ। তোমার এই উপকারের ঋণ আমি সাত জন্মেও শোধ করতে পারব না। তখন মায়ের চোখও ভিজে গেল। সে গোপালের মাথায় হাত রেখে বলল, বেটা, ভগবান খুব বড়, তিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। মণ্ডপওয়ালার লোক এসেছিল। সে রুক্ষভাবে বলল, গোপাল, যদি কালকের মধ্যে অ্যাডভান্স না পাই তাহলে কাল থেকে বুকিং বাতিল ধরে নিও, আমরা আরও অর্ডার পাচ্ছি। গোপাল হাত জোড় করে বলল, ভাই, আর দুদিন সময় দাও, আমি তোমার অ্যাডভান্স দিয়ে দেব, যদি ঋণ নিতে হয় তাও নেব। মণ্ডপওয়ালা বলল, ঠিক আছে ভাই, কিন্তু কালকের মধ্যে কাজ হয়ে যেতে হবে।
কিন্তু তার মনে বারবার একই প্রশ্ন ঘুরছিল, যদি কালকের মধ্যে টাকার জোগাড় না হয় তাহলে কি হবে? সেই রাতে গোপাল মন্দিরের সামনে দীপ জ্বালিয়ে বসল। হাত জোড় করে বলল, হে ভগবান, আমার বোনের সম্মান দাঁড়িয়ে রয়েছে, তোমার কাছে কখনো কিছু চাইনি, কিন্তু আজ তোমার সামনে মাথা নত করছি, কোনো পথ দেখাও। তার চোখের জল মাটিতে পড়ছিল, আর দীপের শিখা হঠাৎ ঝকঝকে উঠল, যেন ভগবান তার ডাক শুনেছেন। পরদিন রিয়া তার গাড়িতে বসে অফিসের দিকে যাচ্ছিল। ট্রাফিক একটু ধীর ছিল। সে জানালা দিয়ে বাইরে তাকালো, তখন রাস্তার পাশে গোপালের রিকশা দেখল। সে মাথা নিচু করে বসেছিল, যেন পুরো পৃথিবীর ভার তার কাঁধে। রিয়া ড্রাইভারকে বলল, গাড়িটা একটু ধীরে করো। গাড়ি ধীর হতেই সে দেখল কাছেই দুজন লোক দাঁড়িয়ে কথা বলছে। প্রথমজন বলল, শুনেছি গোপালের বোনের বিয়ে কয়েকদিনের মধ্যেই, মণ্ডপওয়ালা বলেছে অ্যাডভান্স না পেলে বুকিং বাতিল। দ্বিতীয়জন বলল, হ্যাঁ ভাই, ঠিক বলছ, আর ক্যাটেরারও টাকা চাইছে, আত্মীয়রাও হাত তুলে দিয়েছে। এখনও বেচারা কি করবে? এক তো আগেই মায়ের অসুখে এত টাকা খরচ করেছে, তার ওপরেই বিয়ে, একা উপার্জনকারী, না কোনো সাহায্য, না কোনো জমি জায়গা যে বিক্রি করে বিয়ে করবে। রিয়ার কান খাড়া হয়ে গেল। তার দৃষ্টি আবার গোপালের দিকে গেল। সেই মানুষ যে কিছু না নিয়ে বৃষ্টিতে তার সাহায্য করেছিল, যে লাখ টাকার ব্যাগ ফেরত দিয়েছিল, আজ অসহায়, লাচার আর ভাঙা অবস্থায় বসে আছে। তার মন কষ্টে ভরে গেল। তাহলে এটাই আসল কারণ, এই জন্যই আজ গোপাল এত ভাঙা। সে ড্রাইভারকে গাড়ি পাশে লাগাতে বলল এবং তৎক্ষণাৎ মোবাইলে কন্ট্যাক্ট লিস্ট খুলল। নিজে থেকে বলল, যদি আমি এই মানুষটির সাহায্য না করি তাহলে মানবতা শব্দের কোনো মানে থাকবে না। সে তার ম্যানেজারকে কেটারার আর জুয়েলারের নম্বর বের করতে বলল। কিছুক্ষণ পর ম্যানেজার নম্বর পাঠাল। নম্বর পেয়েই রিয়া তৎক্ষণাৎ ফোন তুলল। প্রথমে সে হল ম্যানেজারকে ফোন করল, গোপাল নামে একজনের বুকিং আছে আপনার এখানে, তার বোনের বিয়ে। ম্যানেজার বলল, হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু তাদের এখনও অ্যাডভান্স পেমেন্ট আসেনি, বুকিং এখনও ফাইনাল হয়নি। রিয়া বলল, আমি আপনাকে পুরো পেমেন্ট পাঠাচ্ছি, বুকিং ফাইনাল করুন। ম্যানেজার পেমেন্ট পেয়ে বুকিং ফাইনাল করল।
তারপর সে কেটারারকে বলল, গোপাল নামে একজনের বুকিং আছে আপনার এখানে, তার বোনের বিয়ে, তার বুকিং কোনো ভাবেই বাতিল হওয়া চলবে না, যত টাকা লাগবে এখনই ট্রান্সফার করছি। রিয়া তাকেও পুরো পেমেন্ট করে দিল। তারপর জুয়েলারকে পেমেন্ট করল, যাতে মঙ্গলসূত্র, আংটি আর অন্যান্য জিনিস সময় মতো পাওয়া যায়। প্রতিবার সে একই কথা বলল, গোপালকে বলবেন না কে পেমেন্ট করেছে, শুধু বলবেন টাকা এসে গেছে। পরদিন সকালে গোপালের বাড়িতে মণ্ডপওয়ালা নিজে এলো। গোপাল ভাই, আপনার বুকিং পাকা হয়ে গেছে, অ্যাডভান্স এসে গেছে, চিন্তা করবেন না। তারপর কেটারারের লোক এলো, অর্ডার বাতিল হবে না, টাকা পেয়ে গেছি, আমরা নির্দিষ্ট তারিখে চলে আসব। গোপালের চোখ বিস্ময়ে ছানা বড়া, মা আর বোন হতবাক হয়ে গেল।
সুনিতা বলল, ভাইয়া, এসব কিভাবে হলো? কে আমাদের সাহায্য করল? গোপাল ভগবানের মূর্তির দিকে তাকিয়ে হাত জোড় করল, এটা কোনো দেবতার কাজ বোন, যিনিই করেছেন তিনি আমাদের সম্মান বাঁচিয়েছেন। তারপর বিয়ের দিন এলো আর সব রীতিনীতি পূর্ণ হল। গোপাল বোনের হাত ধরে বিদায় দিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল, কিন্তু মনে গর্ব ছিল যে সে তার বোনের বিয়ে সম্মানের সঙ্গে করিয়েছে। ভিড়ের মধ্যে দূরে দাঁড়িয়েও রিয়া এসব দেখছিল। বিয়ে শেষ হওয়ার পর সে তার বাবাকে সব বলল, পাপা, এই সেই রিকশাওয়ালা যে আমাদের গুরুত্বপূর্ণ ফাইল আর টাকা ভরা ব্যাগ ফেরত দিয়েছিল। সে চাইলে লাখ টাকা রাখতে পারত, আমাদের কোম্পানির বিস্তারিত ফাঁস করতে পারত, কিন্তু সে তা করেনি। বাবা গম্ভীর কণ্ঠে বললেন, রিয়া, তুমি জানো আমি এমন লোকদের ওপর ভরসা করতাম না, কিন্তু তার সততা আমার সব ভাবনাকে মাটিতে মিশিয়ে দিয়েছে। তারপর বাবা কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বললেন, গোপালকে অফিসে ডাকো। রিয়া গোপালকে ডাকল। রিয়ার বাবা গোপালকে বললেন, আজ থেকে তুমি শুধু রিকশাওয়ালা থাকবে না, আমাদের কোম্পানির লজিস্টিক্স ইউনিটে কাজ করবে। তোমাকে পাকা চাকরি দেওয়া হবে, সুবিধা দেওয়া হবে, আর সবচেয়ে বড় কথা, তোমাকে সম্মান দেওয়া হবে। গোপালের চোখ ভরে গেল। সে হাত জোড় করে বলল, সাহেব, আপনি যা দিয়েছেন তার ঋণ আমি সারা জীবন শোধ করতে পারবো না। ভরসা রাখুন, আমি আপনার বিশ্বাস কখনো ভাঙতে দেব না। জয় হোক মানবতার, জয় হোক খেটে খাওয়া মেহনাতি মানুষের। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।